আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা প্রায় বিশেষ করে কিছু সমস্যা দেখতে পাই। সেটি হচ্ছে রেওয়া মিলে যেমন এখানে বলা আছে বিজ্ঞাপন 2 বছরের জন্য 11,000 টাকা। তো এটি দ্বারা কি বোঝায় এবং এটি আর্থিক বিবরণী যখন বিশদায় বিবরণী প্রস্তুত করব আমরা, এই বিশদায় বিবরণীতে এটা কিভাবে লিখব সেটা আমি আলোচনা করব। ভালো করে লক্ষ্য করি, বিজ্ঞাপন 2 বছরের জন্য 11,000 টাকা। 2 বছরের জন্য যদি 11,000 টাকা হয় তো এক বছরের হবে এটার অর্ধেক, মানে কি এটাকে 2 দিয়ে ভাগ করে 5,500 টাকা, তাই না? অর্থাৎ এটি দ্বারা বোঝাচ্ছে বিজ্ঞাপনের অর্ধাংশ বিলম্বিত করতে হবে। এখন বিলম্বিত বিজ্ঞাপনটা কি সেটাও তো জানা উচিত। বিলম্বিত বিজ্ঞাপন বলতে অগ্রিম বিজ্ঞাপন বোঝায়। অগ্রিম বিজ্ঞাপনকে সাধারণত বিলম্বিত বিজ্ঞাপন বলা হয়। যেমন এখানে দেয়া আছে 2 বছরের জন্য 11,000, তাহলে এক বছরেরটা অবলোপন হবে যেটি এই বছরের খরচ, আর অবশিষ্ট এক বছরের সামনের বছরের জন্য অগ্রিম, যেটাকে বিলম্বিত বলা হবে। তো এটা এই সমন্বয়টা এভাবেও থাকতে পারে, আবার এভাবে না থেকে সমন্বয় আকারেও থাকতে পারে। এটা যদি থাকে তাহলে আর এটা থাকবে না। আমি দুইটা একসাথে বোঝাচ্ছি যাতে এটা থাকলেও আমরা পারি, উপরেটা থাকলেও পারি। তো এখন প্রশ্ন হচ্ছে লিখব কিভাবে? বিশদায় বিবরণী যখন আমরা প্রস্তুত করব, সেই বিশদায় বিবরণীর যে পরিচালন ব্যয় অংশ থাকে, পরিচালন ব্যয় নামে যে অংশটা থাকে তার মধ্যে বিজ্ঞাপন এই 11,000 টাকা প্রথমে লিখব। বিজ্ঞাপন এই 11,000 টাকা প্রথমে লিখব। কোন ঘরে লিখব? এখানে ঘর তো টাকার ঘর তিনটা, অবশ্যই প্রথম ঘরে লিখব, কারণ আমরা জানি তিনটা টাকার কলামের মধ্যে সমন্বয় থাকলে এই প্রথম কলামে লিখব। তো এটা এক ধরনের সমন্বয়, সেজন্য প্রথম কলামে লিখেছি। এখান থেকে লিখব বাদ বিলম্বিত। বাদ বিলম্বিত মানে অগ্রিম। কত টাকা অগ্রিম হবে? এই যে এখানে বলেও দিয়েছে অর্ধাংশ বিলম্বিত, মানে কি এটার অর্ধেক। যেহেতু 2 বছরের জন্য 11,000 টাকা, তো 11,000কে যদি 2 দিয়ে ভাগ করি 5,500 টাকা হয়। এই 5,500 টাকা বিলম্বিত বা অগ্রিম, এখানে লিখব বাদ অগ্রিম 5,500 টাকা। 11,000 থেকে 5,500 বিয়োগ করে এইখানে লিখব। অর্থাৎ বিজ্ঞাপনের 11,000 টাকার মধ্যে 5,500 টাকা খরচ হলো, যেটি এখানে লিখলাম। আর যে 5,500 টাকা বিয়োগ করলাম এটা কিন্তু বিলম্বিত বিজ্ঞাপন, মানে কি এটা সম্পদ হিসেবে গণ্য হবে, অগ্রিম ব্যয় সম্পদ। এখন এটা কোন সম্পদ? এটা অবশ্যই অলিক সম্পদ। বিলম্বিত বিজ্ঞাপন, প্রাথমিক খরচ, তারপরে হচ্ছে কি যে শেয়ার অবহার, শেয়ার অবলেখকের দোস্ত কমিশন, তারপর হচ্ছে কি যে ওই যে ব্যবসায়ী স্থানান্তর খরচ, এগুলি কিন্তু অলিক সম্পদ বা অবাস্তব সম্পদ, তাই না? সেজন্য এই বিলম্বিত বিজ্ঞাপন 5,500 টাকা আরেকবার লিখবো কোথায়? এই যে আমি দেখাচ্ছি, আরেকবার লিখবো আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব, অলিক সম্পদের মধ্যে ওই বিলম্বিত বিজ্ঞাপন বলে 5,500 টাকা লিখব।
আমি আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি, এটা অনেক শিক্ষার্থীর কাছে একটু জটিল মনে হয়। আমি একজন কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন দেখেছি এই প্রশ্নটা শিক্ষার্থীরা অনেক সময় মিস্টেক করে এবং বারবার জিজ্ঞেস করে স্যার আরেকবার বলেন, সেজন্য আমি আরেকবার বলছি। বিজ্ঞাপন 2 বছরের জন্য দেয়া ছিল 11,000 টাকা, এটির দ্বারা বোঝায় অর্ধেক বিলম্বিত করতে হবে। এখন এই 11,000কে 2 দিয়ে ভাগ করে 5,500 টাকা হয়। সেই 5,500 টাকা আমরা কি করব, পরিচালন ব্যয়ের মধ্যে একবার বিয়োগ করব বিশদায় বিবরণীতে। আরেকবার এই অলিক সম্পদের মধ্যে আর্থিক অবস্থার বিবরণীতে যে সম্পদ পাশ লিখব, সেই সম্পদ পাশের অলিক সম্পদের মধ্যে বসবে বিলম্বিত বিজ্ঞাপন বলে ওই 5,500 টাকা, যেটা বিয়োগ করলাম ওখান থেকে সেটা আবার এখানে সম্পদ পাশে বসবে।